আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিয়ের কাবিন নামার কাগজ তুলতে কি লাগে। আপনি কোনো কাজ অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করেছেন, আপনার কাবিন নামা তোলা প্রয়োজন। এখন আপনার কাবিন নামা তুলতে গেলে আপনার কি লাগবে? হ্যাঁ, আপনি যে কাজ অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করেছেন ওই কাজ অফিস থেকে বিয়ে করার সময় আপনাকে টোকেন বা রিসিপ্ট দেওয়া হয়েছে, ওই রিসিপ্টটা সাথে করে নিয়ে গেলে হবে। যে আপনি নিকা রেজিস্ট্রার কাছে যে বলবেন আপনার অফিসে এই টোকেন রিসিপ্ট আমার বিয়ে হয়েছে, কাবিন নামার কাগজ উনি আপনাকে দিয়ে দিবে। তবে যদি আপনি রিসিপ্টটা হারিয়ে ফেলেন তাহলে আপনি যে কাজটি করবেন, আপনি কাজ অফিসে যে বলবেন ছেলের নাম, মেয়ের নাম এবং যে সকল ইনফরমেশন লাগে ওগুলো আপনি নিকা রেজিস্ট্রার কাছে দিবেন, তারিখ ওগুলো দেওয়ার পর নিকা রেজিস্ট্রার তার যে ডাটাবেস আছে ওই ডাটাবেস থেকে আপনার বিয়ে হয়েছে কিনা যাচাই বাছাই করে দেখে উনি আপনাকে কাবিন নামা দিয়ে দিবে। এই জন্য ভয়ের কোনো কারণ নেই যে আমি আমাকে যেটা দিয়েছে টোকেন টোকেন হারিয়ে ফেলেছি, কাবিন নামা তুলতে পারবো কিনা, অবশ্যই পাবেন। কিন্তু এই কাবিন নামাটি কিন্তু আপনি যে কোনো কাজ অফিসে তুলতে পারবেন না, অন্য কোথাও থেকে তুলতে পারবেন না এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন না। যেটা করতে হবে, যেই কাজ অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করেছেন অবশ্যই ওখানে যাইতে হবে, ওখান থেকে আপনি সংগ্রহ করতে হবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। তো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আমরা নিত্য নতুন ভিডিও আপনার কাছে হাজির হতে পারি। তো এতক্ষণ যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।